থাকে। উনি আমাকে নিশ্চিত করেছেন যে হ্যাঁ, আমরা এটা নিয়ে কাজ করবো যাতে দ্রুত সময়ের মধ্যে আমরা দিতে পারি। তো আলহামদুলিল্লাহ আমাদের মোটামুটি এক একরকম বলা যায় যে সকল প্রসেসিং এখন আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে এবং আমরা আগামী নভেম্বর মানে এই মাসের এই মাসের বেতন যখন ডিসেম্বরে হবে আমরা ইনশাল্লাহ আশা করি আমাদের অতিরিক্ত সাড়ে সাত পার্সেন্ট এটা আমরা পাবো এবং আগামী বাজেটে জুলাই থেকে আমরা আমাদের বাকি সাড়ে সাত পার্সেন্ট ইনশাল্লাহ পাবো। তো একটা আমি এটুকু আপনাদেরকে বলবো যে একটা আন্দোলন করলে এই আন্দোলনের পরে আন্দোলন করলেই কিন্তু করে শেষ করে চলে আসলেই হয় না, এটার পেছনে অনেক কাজ করতে হয়, বারবার ফোন করতে হয়, ফাইল কোথায় আছে খোঁজ নিতে হয়, নিজেরা প্র্যাকটিক্যালি যেতে হয়। আমাদের একটা সুবিধা হয়েছিল যে অর্থ মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন আমরা হাতে নিয়ে এসেছিলাম, এটা একটা পজিটিভ ছিল। ওটা যদি আমরা ওখান থেকে যদি প্রজ্ঞাপন যদি না হতো, এই প্রজ্ঞাপন বের করতে হয়তো আমাদেরকে দুই তিন মাস ঘুরতে হতো। এটা একটা ভালো দিক ছিল যে প্রজ্ঞাপনটা হাতে নিয়ে এসেছি। জিওটা আমরা একটু যোগাযোগ রক্ষা করেছি, যার কারণে আমাদের জিওটা আলহামদুলিল্লাহ হয়ে গিয়েছে। এবং জিও হওয়ার পরে চিফ আপনার এক যিনি আপনারা যিনি প্রধান হিসাব রক্ষক সারা বাংলাদেশের, ওনার কাছে অলরেডি আমাদের এটা চিঠি দেওয়া হয়েছে
ডাকি যদি একবার আল্লাহ,
যে ওইটা আগে আমরা শেয়ার করেছি যে ওইটা ওনাদেরকে চিঠি দেওয়া হয়েছে এবং এখন অধিদপ্তরগুলো চিঠি দেওয়া হয়েছে। সুতরাং আমরা মোটামুটি এটুকু এখন নিশ্চিত বলতে পারি যে আমাদের ইনশাআল্লাহ আল্লাহ চাহেতু আমাদের বাড়ি ভাড়ার যে যেটা প্রজ্ঞাপন হয়েছে এবং এটা ইনশাআল্লাহ আগামী ডিসেম্বরের প্রথমে অথবা এই মাসের শেষ দিকে যে স্যার আমাদের নভেম্বর মাসের বেতন যখন আপনার ছাড় করা হবে ইনশাআল্লাহ অতিরিক্ত অতিরিক্ত টাকাটা থাকবে।
ডাকি যদি
আমি লাইভে যাবো এটা অনেকেই জানেন, এরপর এইভাবে ফোন করার তো আসলে কোনো অর্থ হয় না। এটা কি ইন্টেনশনালি করেন কিনা আমি জানি না, মানে আমার লাইভকে বিঘ্নিত করার জন্য, কারণ একটা
ডাকি যদি একবার,
সময় হয়তো এগুলো করছে কিনা আমি জানি না। তো আমরা এই বিষয়গুলো আপনাদের সাথে মানে শেয়ার করার বিষয় ছিল যে আমাদের অনেকের মধ্যে একটা শঙ্কা ছিল যে আমরা এই নভেম্বর থেকে বেতনটা পাবো কিনা। মোটামুটি আপনারা এখন নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ আমরা মোটামুটি সব প্রসেসিং হয়ে গিয়েছে, আমরা বেতনটা পাচ্ছি ইনশাল্লাহ। আর
ডাকি যদি
এখন মনে হচ্ছে মানে ইন্টেনশনালি কেউ মানে কাজটা করছে যাতে আমি কথা বলতে না পারি। এগুলো করে তো লাভ নাই, এগুলো করে কী লাভ? ষড়যন্ত্র তো বহুত হয়েছে, এগুলো করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। আমি লাইভে আছি, লাইভে যাবো এটা ঘোষণা দিয়ে এসেছি, এরপরও ফোন কেটে দেওয়ার পরে বারবার ফোন করছে, তার মানে এটা ইন্টেনশনালি করছে। যাই হোক, আমি আপনাদেরকে অনুরোধ করব যে আপনারা আগামী দিনে আমরা কিছু পরিকল্পনা হাতে নিতে যাচ্ছি, এখনও আমরা কনফার্ম করিনি, আজকে আমাদের মিটিং আছে, হয়তো আমরা বিষয়গুলো নিশ্চিত করব। আমরা
ডাকি যদি একবার আল্লাহ।
হ্যাঁ আমরা সবগুলো রাজনৈতিক দলগুলোকে নিয়ে আমরা ঢাকাতে একটা প্রোগ্রাম করার চিন্তা ভাবনা করছি। এটা যদি করা যায় তাহলে আগামী দিনে আমাদের বাজেটে যাতে আমাদের জাতীয় বিষয়টা থাকে, এটা একটা সুবিধা হতে পারে আমাদের। আমরা হয়তো তাদের সাথে প্রোগ্রাম করলে এই বিষয়টা আমরা তাদের কাছে শক্তভাবে আমরা হয়তো উপস্থাপন করতে পারবো। এবং যে যারাই ক্ষমতায় আসুক।